রজুলুন পুরুষ, ইমরাতুন মহিলা, উসরাতুন মানে পরিবার। আরবি ভাষায় পরিচয় বলবো আমরা এখন সবার। উম্মুন মা, আবুন বাবা, জাদ্দুন মানে দাদা। বুড়া হইয়া দাদার এখন চুল দাড়ি সাদা। আখুন ভাই, উখতুন বোন, জাদ্দাতুন মানে দাদি। তাদের জন্য দুয়া করে আল্লাহর কাছে কাঁদি। আম্মুন চাচা, আম্মাতুন ফুফু, খালুন মানে মামা। মামার সাথে কিনতে যাব এবার ঈদের জামা। আরুসুন বধূ, আরিসুন বর, ঝাউজুন মানে স্বামী। মোদের কাছে আল্লাহর কথা সবার চেয়ে দামি। দাদা দাদি নানা নানির আমরা আদরের নাতি। লেখা পড়া শিখে মোরা জ্বালবো আলোর বাতি। লেখা পড়া শিখে মোরা জ্বালবো আলোর বাতি। কেজি ক্লাসের আমরা সবাই একই চলার সাথী।
আল কোরআনের পথে এসো, আল কোরআনকে ভালোবাসো, আল কোরআনকে বোঝো তুমি দিয়ে মন প্রাণ।
এসো তাই গাই সকলে আল কোরআনের গান। এসো তাই গাই সকলে আল কোরআনের গান। আল কোরআনের পথে এসো, আল কোরআনকে ভালোবাসো, আল কোরআনকে বোঝো তুমি দিয়ে মন প্রাণ। এসো তাই গাই সকলে আল কোরআনের গান। এসো তাই গাই সকলে আল কোরআনের গান। ইকরা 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 ওয়া তিলাওয়াতিল কুরআন।